আজকে আমার লক্ষ্মী মামনিটার শুভ অন্নপ্রাশন, সবাই তার জন্য আশীর্বাদ করবেন। এদিকে একটা হাই দিয়ে দাও তো সবাইকে। গাইস শুরু করতেছি আমি এই ছায়ামণ্ডপ দিয়ে। দেখেন এত সুন্দর ছায়ামণ্ডপটা আমি নিজের হাতে সারা রাত জেগে বানাইছি। দেখেন কত সুন্দর লাগতেছে না? এই দেখেন কত সুন্দর।
কি ছি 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 রে ননি, ছি, তুই আমার সাথে এমনটা করতে পারলি?
হ্যাঁ,
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
আমরা এখন যাচ্ছি সবাই মিলে জল ভরতে প্রতিটা মন্দিরে মন্দিরে। আমার প্রচুর ঘুম লাগছে। মামা এদিকে দেখো, এদিকে মামা। হ্যাঁ হ্যালো, আমি Pritom Sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। গাইস রাইট now আমি এখন আছি গাড়াগ্রামে। অ্যান্ড আসার রিজনটা হচ্ছে আপনারা ইন্ট্রো দেখে বুঝেই ফেলছেন, তো মিস করতেছি পার্থদাকে, কিছু করার নাই, পার্থদা তো ঢাকায় আছে, আসতে পারলো না। এদিকে দেখতে পাচ্ছেন আমার,
আমাকে তো না দেখাইতেও পারতি তুই।
আচ্ছা ঠিক আছে দেখালাম না, ওই আমার একটু লজ্জা পায় তো। আচ্ছা, আর এদিকে আছে তপু, মানে
There is no space left for Padu.
আচ্ছা ঠিক আছে, কষ্ট পাস না তুই। এই যে তপু একটু লেট করে আসছে, ব্যাপার না, দুই ভাই একসাথে এরা কিছু আমরা শুরু থেকেই দেখে আসতেছি। চলেন
গাইজ, একটা গোপন কথা, ইন্ট্রোটা কিন্তু ভিডিও শেষে দেওয়া হয়েছে।
গাইস, শুরু করতেছি আমি এই ছায়ামণ্ডপ দিয়ে। দেখেন এত সুন্দর ছায়ামণ্ডপটা আমি নিজের হাতে সারা রাত জেগে বানাইছি। দেখেন কত সুন্দর লাগতেছে না? এই দেখেন কত সুন্দর।
কি ছি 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 রে ননি, ছি, তুই আমার সাথে এমনটা করতে পারলি?
হ্যাঁ,
তুই নিজে দেখতেছিস আমি এটা করতেছি সারা রাত ধরে, ছি।
গোপন তথ্য ফাঁস করে দিলি না গাইস, ভুল বললাম, এটা আমরা সবাই মিলে ডেকোরেশন করছি করে। এই যে সে নিজের হাত দিয়ে, এটা কি করতেছিস তুই?
আবির দিচ্ছি আলপনা।
এদিকে আমার দিদি কি করতেছে দেখি একটু। ও সার্কেল আর্ট করতেছে। তারপর এটা কি বল, এটার নাম কি বল?
ও হচ্ছে আলপনা দিচ্ছে।
এটা আলপনা বলে।
আলপনা। আপনারা চাইলে আমাদেরকে ডেকে নিয়ে যেতে পারেন আপনাদের বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে, আমরা একদম ফ্রিতেই সার্ভিস দিয়ে থাকবো।
कैसा लगा मेरा मजाक?
মামা, এ মামা, মামা,
আমি রে কই সবাই মুখে দিয়ে দাও হলুদ। হলুদ দিয়ে দাও। গান কান করে
ও মামা,
হলদি বাটে রে আয়ো বড়তি সঙ্গে সাজানো চাইলো না বাত। হলদি বাটে রে আয়ো বড়তি সঙ্গে সাজানো চাইলো না বাত।
ধরো ধরো ধরো, ফুল খাওয়া যাবে না।
রে বাবালে, আমার সোনা মা কোথা রে? ওরে বাবা, সোনা মা কোথায়?
এদিকে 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 এদিকে, এইটুকু এদিকে। ইয়ে মামার প্রচুর ঘুম লাগছে। মামা এদিকে দেখো, এদিকে মামা, এদিকে দাঁড় করে নেই তোমাকে, একটু দাঁড় করে নেই রে।
গীতা,
রিধি।
রিধিতা, কর্কট রাশি,
রাই বেড়া কেটে দেবো।
রাইট, ব্র্যাকেটে রাইট।
এ মামা লিখে ফেলছে।
আমার কি বলছি বেটি এটা?
এ দেখো, এ দেখো তোমার নাম দেখছো, লিখে ফেলছে।
হ্যাঁ, বাবা মা পাশে বসে আছে তোমার। হ্যাঁ, আচ্ছা আরেকবার দে। আমি আমি ধরবো দেখ না।
না না না, এই যে এমন
সুবিধা।
দে দে দে।
হ্যাঁ,
ও মামা,
ওই সৌভাগ্যবান।
দেন না, খালি দিয়ে দিয়ে এটি দাও।
ও বাবা, ও বাবা লে, ওলে বাবা,
এই যে দেখো, না হাতে নাও, নাও, এই যে হাতে বাজাও,
না মা এমনি ধরবে, ধরে না।
হাতে নাও, সব গুণে মোর পাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সব অনুষ্ঠান শেষ, এখন আমরা ডান্স দিচ্ছি সবাই মিলে, দেখতেই পাচ্ছেন এদিকে। The end. অবশ্যই গাইস ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন অ্যান্ড আমার ভাগ্নের জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিন। Tata, bye bye.